নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হলো ছুটির দিন, তাই হাজব্যান্ডের অফিসও নেই, ছেলের স্কুলও নেই। তো রাতেই প্ল্যান করে রেখেছিলাম যে আজকে একটু বেলা করে ঘুম থেকে উঠব, কিন্তু তার আর উপায় নেই। এই যে সকাল সকাল আকাশের মুখ ভার, আর এই বৃষ্টি হওয়ার জন্যই হয় ভোরবেলা থেকেই প্রচণ্ড গরম পড়া শুরু করেছে, আর ওই গরমের কারণেই ঘুমটাও কিন্তু সকাল সকাল ভেঙে গেছে। তো এই যে আমি আর আমার হাজব্যান্ড উঠে পড়েছি, আর ওইদিকে হাজব্যান্ডকে এক কাপ চা করে দিলাম, আর আমিও আমার সকালের সমস্ত কাজকর্ম সেরে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে এই যে এই সবজিটা করছি, আর করব ডাল আর ভাত, আর ডালের বড়া করব ভাবছি। তো ওটা সব কিছু রেডি করে রেখেছি, খাওয়ার সময় গরম গরম ভেজে নেব আর কি। এই তো সবজিটা নামিয়ে নিয়েছি, আর এই তো ডাল। তো আজকে ডালটা অল্প একটু করেছি, কারণ দুপুরে একটু অন্যরকম খাবার রান্না করতে চাইছি। আর এই তো ডালের বড়াটাও ভেজে নিয়েছি, তো সকালের খাবার খেয়ে নিয়েছি। আর এই তো দুপুরের জন্য রান্নাও শুরু করে দিয়েছি। তো আজকে বাজার থেকে এনেছে চিকেন। তো যেহেতু একটু গরম পড়েছে তাই একটু অল্প মশলা দিয়ে রান্না করার চেষ্টা করছি। তো আজকে করব চিকেন কষা, আর সঙ্গে করব ফ্রাইড রাইস। বেশ অনেক দিন থেকেই ঘরে কিছু চাল ছিল, তো চালটা এরকম থাকলে নষ্ট হয়ে যাবে, তাই সেই জন্যই আর কি এই ভাবনা চিন্তা করা। এই তো চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে, এবার চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে ফ্রাইড রাইসের জন্য যে সবজিগুলো লাগবে ওগুলোই কেটে নেব। তো আজকে ফ্রাইড রাইসের মধ্যে দেবো শুধু গাজর আর বিনস। তো অন্যান্য দিন ফ্রাইড রাইস করলে একটু মানে মিক্সড ফ্রাইড রাইস করার চেষ্টা করি, তার মধ্যে একটু চিকেন কিমা, ডিম বা একটু প্রন থাকলে সেগুলোও দিয়ে দিই। তো আজকে যেহেতু ওগুলো কিছুই নেই তাই প্লেন করব আর কি। তো ওদিকে ভাতটা করে ফ্যানটা ঝরিয়ে দিয়েছি, আর এদিকে এই সবজিগুলো কেটে নিয়ে তারপরে ফ্রাইড রাইসটা করে নেব। তো এই যে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ঘি, আর দেবো একটুখানি বাটার। তো এখানে আমি গোটা গরম মশলা দিতে ভুলে গিয়েছিলাম, তো তখন সবজিটা দেওয়ার পরে তখন আর কি গরম মশলাটা দিয়েছিলাম। আর এখানে এই যে কিছু বাদাম ভেজে নেব। তো আজকেও কিন্তু আমার ঘরে কিশমিশ অ্যাভেলেবেল নেই, তাই শুধু কাজু দিয়েই করছি। আর এই তো সবজিটা সেদ্ধ করে নিইনি, তো সবজিটা এই ভাজার মধ্যেই আর কি সেদ্ধ করে নেব। তো তার জন্য সবজিটা আগে একটু ভালো করে মেখে নিয়ে মানে ঘি বাটারের সঙ্গে, তারপরে এই যে ঢাকা দিয়ে দিলাম। তো এই তো সবজিটা একটু নরম হয়ে এসছে, এবার রাইসটা দিয়ে দেব। যেহেতু অনেকটা রাইস, তো আমার কাছে একটু ঘিটা কম মনে হচ্ছিল, তাই পরে আবার একটু ঘি অ্যাড করে দিলাম। তো এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব, আর যতক্ষণ না এর মধ্যে একটু আওয়াজ হয় আর কি ততক্ষণ এটাকে ফ্রাই করে নিয়েছি। তো এরপরে একটু নুন মিষ্টি দিয়ে তো ঢাকা দিয়ে রেখে দিলাম। তো এই যে দেখিয়ে দিই, চিকেনটা এখানে রয়েছে আর এই যে রাইসটা। তো এখন ঘরের কাজকর্ম কিন্তু কিছুই করা হয়নি। তো স্নান করতে যাওয়ার আগে যে কাজগুলো রোজই আমি করে থাকি সেই কাজগুলোই এখন করব। তো এই যে বিছানা কিন্তু আমার হাজব্যান্ড কিছুটা তুলে দিয়েছিল, আর এখন যেহেতু ঘর ঝাড় দেবো তাই বিছানাটাও ভালো করে ঝেড়ে নেব। আমার আগের ব্লগটাতে আপনারা কিন্তু অনেকেই আমাকে অনেক ভালোবাসা জানিয়েছেন, অনেক সাপোর্ট করেছেন, অনেক দিদিভাই আমার পাশে থেকেছেন, আমার জন্য শুভকামনা করেছেন। তো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর আজকে যারা আমার ভিডিওতে নতুন তাদেরকে আমি রিকোয়েস্ট করছি যে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সামনেই যেহেতু নববর্ষ, তাই আপনাদের সবাইকে জানাচ্ছি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই অনেক ভালো থাকবেন, সবার নতুন বছর যেন খুব ভালোভাবে কাটে। বিছানাটা ক্লিন করা হয়ে গেছে, এবার এই বেড সাইড টেবিলটাও ভালো করে মুছে নেব। তো আমার ইচ্ছে ছিল কি নতুন বছরের আগেই কিন্তু বেডরুমটাকে ভালো করে একটু ডেকোরেট করব, কিন্তু কোনো কারণবশত আর কি সেটা পসিবল হয়ে ওঠেনি। তো এই যে জামা কাপড়গুলো বড্ড অগোছালো হয়েছিল, এগুলো এখন ভালো করে গুছিয়ে নেব। আর এই তো ড্রেসিং টেবিলের সামনেও কিন্তু অনেক কিছু জমা হয়েছে, এদিকে টিভির সামনেও কিছু কিছু জিনিসপত্র জমা হয়ে রয়েছে, তো ওগুলো সব সরিয়ে দেব। আর বাবাইয়ের যেহেতু এক্সাম চলছে তাই আমি আর কি ঘরের কাজগুলোতে অত বেশি নজর দিতে পারছি না, যতটুকু সময় পাচ্ছি ওকে নিয়ে বসছি আর কি। তো ওর এক্সামটা হয়ে গেলে আশা করি ঠিকঠাকভাবে সমস্ত কাজ করতে পারবো।
এই তো বেডরুমটা পুরোপুরি complete হয়ে গেছে। এবার অন্যান্য ঘরগুলো আর সোফাটা ভালো করে ক্লিন করে নেব। এবার চলে এলাম এই পাশের বেডরুমটাতে। তো যদিও এখানে কেউ থাকে না, তো স্বাভাবিকভাবে একটু ধুলো পড়ে বিছানার উপর। তো আমি রোজই প্রত্যেকটা ঘরের বিছানাটা ঝেড়ে তারপরে ঘর ঝাড় দিয়ে স্নান করতে যাই। তো আজকেও সেই মতো এই ঘরের বিছানাটাও ঝাড়বার জন্য চলে এলাম। আর এর সঙ্গে যে এই ঘরে ফার্নিচারগুলো রয়েছে ওগুলোও ভালো করে মুছে নেব। তো আগের দুটো রুম তো ক্লিন করা হয়ে গেল, এখন স্টাডি রুমটা আর লিভিং রুমটা বাকি রয়েছে। তো আগে স্টাডি রুমটা ক্লিন করেই তারপরে যাব লিভিং রুমটা ক্লিন করতে। তো এই যে বিছানার উপর সমস্ত বই খাতা ছড়ানো, তো যতটা না বই পড়ে তার থেকে কিন্তু বই খাতা ছড়াই বেশি। তো বই খাতাগুলোও সুন্দর করে গুছিয়ে দিলাম আর বিছানাটাও ঝাড় দিয়ে দিলাম। বুক শেলফটার অবস্থা কিন্তু ভীষণই খারাপ, তো বেশিরভাগ জিনিসপত্র এর মধ্যে অগোছালো রয়েছে। তো এর মধ্যে আমার হাজব্যান্ডের, আমার দেওরের, ভাসুরের সবার বই খাতা রয়েছে, আমারও কিছু কিছু আছে। তো আজকে আর এটা গোছাবো না, পরে একদিন সময় করে এটা গুছিয়ে নেব। আর এই বুক শেলফের উপরেই রয়েছে আমাদের রাউটার, তো একটু নড়াচড়া লাগলেই যেহেতু ডিসকানেক্ট হয়ে যেতে পারে, তো তার জন্য আর কি ওর উপরটা আর মোছা হয়নি। তো এবার এই লিভিং রুমটা গুছিয়েই আমার কাজ মোটামুটি হয়ে যাবে, তারপরে যাব স্নান করতে। তো স্নানের পরেও কিন্তু জামা কাপড়গুলো মেলা থাকে, তারপরে পুজো দেওয়া থাকে, তো সবাইকে খাবার দেওয়া থাকে। এখন ঘড়িতে বাজে প্রায় দুটো, আর সেই সকাল ছটা থেকে এই দুপুর দুটোর মধ্যে আমি আমার সমস্ত কাজ complete করে নিলাম। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আর একটি নতুন ব্লগে, সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।